মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের জাহাপুর মধ্যপাড়া জামে মসজিদের টাইলসের কাজ মোটামুটি শেষ হয়েছে ঘরের ভিতরে। আসলে আপনারা যারা মুসল্লিরা আছেন সবার সহযোগিতায় আমাদের টাইলসের কাজ মোটামুটি শেষ পর্যায়ে। এখন বারান্দায় টাইলস লাগানোর বাকি আছে, তো আমাদের দ্বিতীয় ধাপে টাইলস আমরা লাগানো শুরু করব খুব শীঘ্রই। আমাদের গ্রামে যারা প্রবাসে থাকে বা যারা ঢাকা শহরে থাকি আমরা সবাইকে অনুরোধ করছি, সবাই মসজিদের উন্নয়ন কাজে এগিয়ে আসুন। আমরা অতি শীঘ্রই বারান্দার কাজটা শুরু করতে চাই। যদি আপনাদের সকলের সহযোগিতা পাই তাহলে আমরা অতি তাড়াতাড়ি বারান্দার কাজটা শুরু করতে পারবো। আর এখনও যারা আমার ভিডিওটা শেয়ার করেননি তারা বেশি বেশি শেয়ার করবেন, কারণ হচ্ছে আমাদের মসজিদের আরও অনেকগুলা কাজ বাকি আছে, বারান্দার টাইলস সহ আরও বেশ কিছু কাজ বাকি আছে। আমরা অতি তাড়াতাড়ি কাজগুলো শেষ করতে চাই। তবে আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, যারা মসজিদের কাজে অর্থ সহযোগিতা করে থাকেন আপনাদের প্রতি অনুরোধ করছি, আপনারা স্বচক্ষে গিয়ে জাহাপুর জামে মসজিদে সহযোগিতা করতে পারেন। আপনাদেরকে ঠিকানা দিচ্ছি, এটা হচ্ছে ফরিদপুর জেলা মধুখালী উপজেলার জাহাপুর ইউনিয়নের জাহাপুর মধ্যপাড়া জামে মসজিদ। আর আমাদের যারা প্রবাসে থাকেন তারা আমাদের সাথে যোগাযোগ করে যারা অর্থ দিতে চান আমাদের মাধ্যমে দিতে পারেন। ইনশাআল্লাহ আমরা অতি তাড়াতাড়ি বারান্দার টাইলসের কাজটা শুরু করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।